অ অজগরটি আসছে তেড়ে। আ আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে। ঋ ঋতুর রাজা বসন্ত। এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔষধ খেতে মিছে বলা। ক কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খ্যাঁক শিয়ালি পালায় ছুটি। গ গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘুঘু পাখি ডাকছে গাছে। উম নৌকা মাঝি ব্যাঙ। চ চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীর জ জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দুভাই। ট টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠাকুর দাদার শুকনো গাল। ড ডুলি কাঁধে বেহারা যায়।